সর্বনিম্ন কত মার্কস পেলে নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি 100% একটা সিট পাবে, আজকে রেফারেন্স সহ সবকিছু তোমাদের সামনে আলোচনা করব। আর এরকম গুরুত্বপূর্ণ গাইডলাইন, ফ্রি ক্লাস থেকে শুরু করে আপডেট নিউজ সবকিছু যদি নার্সিং এর যদি একটা গ্রুপে পেতে চাও, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবা, লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নিবা, সবকিছু এক ভিডিওতে পেয়ে যাবা। 1.5 মিনিটের একটা বিজ্ঞাপনের পরে আমরা মেইন ভিডিও শুরু করে ফেলবো। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় 46তম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল। একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো, তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
MN masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from MN Master Nursing Coaching.
আমি MA master nursing coaching. MN master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত 10 বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য 1000 এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা: 200+ লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই, এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি 3000, বিএসসিতে 3500 এবং মিডওয়াইফারিতে 3000 টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা, এখন মেইন আলোচনায় আসো। দেখো, আমরা যদি বলি যে কত মার্কে চান্স হয়, সবকিছু বলবো, কিন্তু মার্ক কাউন্টটা 2 মিনিট আগে শিখাই দেই, এরপর আমরা বিস্তারিত আলোচনাতে যাচ্ছি। আর কিন্তু আমরা 2024 সালে কততে চান্স হয়েছিল ওইটার একটা শিট দেখবো, তাহলে তোমরা একটা বিস্তারিত ধারণা পাবা। ওইটা ভিডিওর আমরা শেষে দেখবো। তাহলে চলো শুরুতে একটু আলোচনা করি। শোনো, 71% হচ্ছে সেফ জোন, মানে 71% মার্ক যদি তুমি পাও তাহলে তোমার আর টেনশন করা লাগবে না, তুমি শিওর, কোনো নিশ্চিন্ত, একদম কোনো চিন্তা নাই ওইখানে। কিন্তু মার্ক কিভাবে কাউন্ট করা লাগে দেখো, এসএসসির সাথে 5 গুণ করা লাগে, এইচএসসির সাথে 5 গুণ করা লাগে। তারপরে ধরে নাও যে একটা স্টুডেন্ট জিপিএ 5 পাইছে, তাহলে এসএসসি 5, এইচএসসি 5, 5 5 25, 5 5 25, তো এখানে মোট কত আসবে? 50 আসবে। তো যাই আসুক না কেন তুমি সেটাকে 121 থেকে বিয়োগ করবা। যাই ডিপ্লোমা, বিএসসি, মিডওয়াইফারি সবাই 121 থেকে বিয়োগ করবা। কেন? কারণ আসলে এই যে জিপিএ আর মেইন এক্সাম দুইটা মিলে আসলে কম্পেয়ার করলে, একসাথে করলে, কম্বাইন করলে 121 থেকেই বিয়োগ করা লাগে। অনেকে কোয়েশ্চেন করো যে 121ই কেন? 121 থেকে বিয়োগ করলে এই স্টুডেন্টের আসতেছে 71, তাই না?
মানে জিপিএ 5 পাওয়া ওই স্টুডেন্টের 71 মার্ক পাওয়া লাগবে। ওই যে 100 মার্কের যে এক্সাম আছে না, ওই 100 মার্কের এক্সাম দিয়ে তার 71 পাওয়া লাগবে। হ্যাঁ, এখন হইতে পারে তোমার জিপিএ 5 হয়তো বা নাই, তোমার 3 পয়েন্ট আছে, তাহলে তোমার 3 5 15, 3 5 15, মোট আসলে 30, ওটাকে 121 থেকে বিয়োগ করো, তাহলে লাগতেছে 91। এই 91 মার্ক পাইতে হবে তোমার যে 100 মার্কের নার্সিং ভর্তি পরীক্ষা হয় ওইখানে। এবার মার্কটা বুঝতে পারছো কিভাবে হিসাব করতে হয়। এখন দেখো আসলে কত মার্কে চান্স পাইতে হবে এটা ডিপেন্ড করে কোয়েশ্চেনের উপর, কোয়েশ্চেন হার্ড হইলো নাকি ইজি হইলো, আবার ওয়েটিং এর উপরে ডিপেন্ড করে। তো আসলে 71, 71 হইতেছে সেফ জোন। তো আমরা এখন কথা বলবো জিপিএ 5, ধরে নিলাম কোন একটা ছাত্রের এসএসসি এইচএসসি দুইটাতে জিপিএ 5 আছে, ওই হিসাবে আমরা কাউন্ট করবো। এখন তোমার যত কম আছে তুমি পরবর্তীতে ওই হিসাব করে করে নাও। আমরা জিপিএ 5 নিয়ে কথা বলতেছি না, তোমাদের হয়তো বা কম বেশি থাকতে পারে, তোমরা কম বেশি করে নিবা। তো জিপিএ 5 ওয়ালা এই স্টুডেন্টটা 71 পাইলে চান্স 100% শিওর, এটা ঠিক। কিন্তু যদি কোয়েশ্চেন সোজা হয় তাহলে কিন্তু 72 73 পাওয়া লাগতে পারে, কারণ তখন হচ্ছে কাটমার্কটা বাড়বে। আবার কোয়েশ্চেন যদি কঠিন হয় 69 68তেও চান্স পেয়ে যাইতে পারো বিগত বছরের মতো। বিগত বছর যেরকম কোয়েশ্চেন কঠিন হয়েছিল না। এখন কথা হচ্ছে যে আবার কিন্তু পরবর্তীতে কিন্তু ওয়েটিং থেকেও টানে। তুমি চান্স মানে প্রথম রেজাল্ট দেওয়ার পরে ওয়েটিং কিন্তু মনে হয় দুইটা না তিনটা, আমি একটু ভুলে যাচ্ছি, দুইটা বা তিনটা ওয়েটিং দেয়, সর্বনিম্ন দুইটা তো দিবেই। তো সবকিছু মিলাই আমি যদি তোমাকে বলি তাহলে তুমি মোটামুটি এইটা ধারণা রাখতে পারো যে 66 মার্ক পাইলে, মানে জিপিএ 5 পাওয়া ওই স্টুডেন্টটা যদি 66 মার্ক পায় তাহলে সে একটা সিট কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ, এটা আশা রাখা যায়। আর 71 হলো সেফ জোন। আমি কি আমার কথা বুঝাতে পারছি? এখন এইটা 2024 সালে কি হয়েছিল, 2024 সালে কততে চান্স হয়েছিল ওইটার একটা আমরা শিট দেখবো। বিগত বছরের শিটটা আমরা দেখবো না, কারণ বিগত বছরের কোয়েশ্চেন তো হার্ড হয়েছিল, তো এই জন্য আমরা এভারেজ একটা কোয়েশ্চেন মানে 2024 সালের একটা কোয়েশ্চেন ডিপ্লোমার জন্য যেটা, সেটা এখন তোমাদেরকে স্ক্রিনে দেখাবো। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, এবং প্রত্যেক কলেজে কাটমার্ক কত ছিল, মানে সর্বনিম্ন কত মার্কে চান্স হয়েছে, এটা তোমরা স্ক্রিনে আশা করি দেখতে পাচ্ছ। তো এইখান থেকে দেখে তোমরা সহজে বুঝতে পারতেছো যে ছেলেদের জন্য কিন্তু একটু বেশি মার্ক পাইতে হয়, যেহেতু এখানে ছেলেদের কম্পিটিশনটা বেশি, সিট সংখ্যা কম। তো ডিপ্লোমার ধারণা দ্বারা আমি তোমাদেরকে বিএসসি এবং মিডওয়াইফারির একটা ধারণা দিয়ে দিতে চাচ্ছি। আশা করি তোমরা স্ক্রিনে সম্পূর্ণটা দেখে ফেলছো এবং তোমাদের একটা ক্লিয়ার ধারণাও হয়ে গেছে। এখন আমার সামষ্টিক কথা শোনো, তোমরা আমার এই ভিডিও থেকে যেটা বুঝতে পারলে, আমি যদি সারাংশ করি, ডিপ্লোমা হোক, বিএসসি হোক, মিডওয়াইফারি হোক, সবার জন্য সেফ জোন হচ্ছে, মানে কোনো টেনশন করতে হবে না যদি 71% মার্ক থাকে। আর এই 71% মার্ক কিভাবে হিসাব করতে হয় আশা করি তোমাদেরকে এখান থেকে দেখাই দিতে পারছি। যদি তোমার জিপিএ কম বেশি হয়ে থাকে তুমি এখান থেকে কম বেশি করে নিবা। আর তারপর আমরা কি দেখলাম, দেখলাম যে কোয়েশ্চেন সোজা বা হার্ড হইতে পারে, বা 71 তো বলছি সেফ জোন, এর থেকে একটু কমই থাকে, 2-1 মার্ক কম থাকে। সো 69 পাইলেও আমরা ইনশাল্লাহ চান্স পাইতে পারি, 68 পাইলেও আমরা চান্স মোটামুটি পাইতে পারি, এটা আশা রাখা যায়। কিন্তু ওয়েটিং এর হিসাব যদি আমরা ধরি তাহলে আমাদের এই মার্কটা মোটামুটি 66 67তেও চলে আসতে পারে, আমরা 66 পেয়েও চান্স পেতে পারি। কথা বোঝা গেছে? সেফ জোন আর পেতে পারি, এই দুই কথার মধ্যে পার্থক্য কি তুমি বুঝতে পারতেছো? আশা করি এই বিষয়ে তোমাদেরকে একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা দিতে পারছি। আল্লাহ হাফেজ।